আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা চলতেছে খুবই একটা ইন্টারেস্টিং, সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো আমার চ্যানেলটির নাম হলো Moja vai। তো Moja vai ফানি চ্যানেল, আমরা আপনাদেরকে মজাদার ভিডিও নিয়ে হাজির হব এবং উপহার দেব। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমার পাশে যিনি আছেন আমার ভাই, ওনার নাম Moja vai, ওনার নামে চ্যানেলটি খোলা। তো আজকে রাতে 12টা 12:30 নির্জন এলাকার মধ্যে আছি আমরা, যেখানে আশেপাশে বাড়িঘর নাই। দেখেন আশেপাশে কোনো বাড়িঘর নাই। তো এখানে বসে আমরা দুই ভাই রাত 12:30 না
আরে না, 8টা বাজে কি 12:30?
12:30 কোন হ্যাঁ ভিডিও চলতেছে না, মিছা কথা কইতে হইব।
হ্যাঁ না, 8টা বাজে। না না, 8টা বাজে।
আচ্ছা যাক ভাই, সরল সোজা মানুষ, সত্যি কথাটা বলে দিয়েছে। এখন প্রায় মনে হয় 8টা বাজে, আমি 12টার কথা বলছিলাম। তো 8টা বাজে শীতের দিন আমরা ভিডিও করতেছি। তো আপনাদের কাছে কিরকম হইতেছে? আর আমি আন্তরিকভাবে মিছা কথা বলার জন্য সরি, দুঃখিত। আমার মুজাহিদ ভাই বলে দিয়েছে এখন নাকি রাত 8টা। তো আমরা যে জায়গায় বসে আছি, আমরা তো সাহসী রূপ, তাই এই জন্য বসে আছি। রাত্রে অনেক রাত হয়ে গেছে, আমাদের জন্য অনেক রাত, 8টাই অনেক রাত। তাই আমরার মতন সাহস আছে বিধায় আমরা দুজন এখানে বসে আছি। আর মুজাহিদ ভাই একটু ভীতু মানুষ, উনি একটু ভীতু, উনি ভয় পা, যার কারণে এখানে বসে আছি। ওনাকে আমি, ওনার বাড়ি আমার বাড়ির সাথে ওই, ওনাকে আমি বাড়ি শোয়াই দিয়ে তারপরে আসবো, কারণ উনি বাড়ি পর্যন্ত যাইতে পারতো না, ঠিক না?
ঠিক না।
ঠিক নেই,
না, আমি যাইতে পারি,
যাইতে পারে, হুদা মিছা কথা, যাইতে পারে না।
যাইতে পারি, আমি যাইতে পারি।
তাই আমার সাথে গেলে মেয়ে আমার বাড়ি থেকে ডেকে আনছেন,
তুমি আমার কইছো কুদ্দুর না গাড়িবা।
তো কুদ্দুখানে আগে দিতাম। তে তুমি তে আগাই দেওয়ার মানে কি সাহস?
আমার সাহস আছে, সাহস আছে।
তা আগাবের কথা কোন করে কুদ্দুরখানি কইছে।
কুদ্দুর হানিয়ে কইছি।
তা আপনারা বলবেন ওনার কি সাহস আছে কিনা। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক দিয়ে নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।